বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কামাল উদ্দিন আহমেদ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের রাজনীতিতে জাতীয়তাবাদের চেতনায় প্রেরণায় শুরু থেকে যিনি জীবনের প্রতিটি মুহূর্ত এই দলে সন্নিবেশিত করেছেন, জিয়াউর রহমান সাহেব যখন প্রথম যুবদল প্রতিষ্ঠা করেন তখন যাকে বিশ্বস্তের প্রতীক হিসাবে ট্রেজারার হিসেবে দায়িত্ব দিয়েছিলেন, পরবর্তীতে উনি 6বারের এমপি, 2বার মন্ত্রী, যুবদলের সভাপতি, যার নেতৃত্বে সারা বাংলাদেশে যুব সমাজের বীজ রোপণ করা হয়েছিল। আমিও ওই কমিটিতে একজন নগণ্য সম্পাদক হিসেবে যোগদান করেছিলাম। আমার প্রিয় নেতা, বাংলাদেশের বর্ষিয়ান নেতা, আগামী দিনের আপনাদের সাংবাদিকদের সুখে দুঃখে কথা বলার জন্য যাকে আমরা সার্বক্ষণিক পাব, আজকের প্রধান অতিথি জনাব বরকত উল্লাহ বুলু ভাই উপস্থিত, সাংবাদিক ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত দুইবারের সাধারণ সম্পাদক আমার বন্ধু খোরশেদ আলম উপস্থিত, আজকের এই মফস্বল সাংবাদিক ইউনিয়নের প্রিয় ভাইরা উপস্থিত, আমার আরেক বন্ধু বরিশাল 4 থেকে দুইবার যিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সাবেক যুবদলের সাহিত্য প্রকাশনা সম্পাদক নুরুর রহমান জাহাঙ্গীর সহ সর্বস্তরের সাংবাদিক প্রিয় ভাই বোনেরা, আজকে আমি বক্তব্য দিব না। আমার প্রধান অতিথি আমার রাজনৈতিক গুরু, ওনার বক্তব্য শুনব। আমি দু একটি কথা বলি আমার বক্তব্য শেষ করতে চাই। প্রিয় ভাইরা আমার, আজকে যাকে প্রধান অতিথি হিসেবে পেয়েছি, ফ্যাসিস্ট হাসিনার আমলে এই জনাব বরকত উল্লাহ বুলু ভাই এবং ভাবিকে হত্যা করার জন্য কুমিল্লাতে যেভাবে নৃশংস নির্মম নির্যাতন করেছে, সেদিন আমরা চোখের পানি রাখতে পারি নাই। বসুন্ধরা হাসপাতালে রাত্রের 2টা বাজে আমরা মাটিতে বসা ছিলাম হাসপাতালের ফ্লোরে। আমরা সেদিন আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি সবকিছুর মালিক, ওনাকে হায়াত দারাজ করো, সন্ত্রাস মুক্ত সমাজ গড়ার জন্য উনি একদিন নেতৃত্ব দিবে। সেদিন হয়তো বা আমাদের দোয়া কবুল হয়েছে। ওনাকে সন্ত্রাস মুক্ত নৈরাজ্যমুক্ত ফ্যাসিস্ট সরকারের সেই হামলা থেকে আল্লাহ হায়াত দারাজ করেছে, ওনাকে আল্লাহ যেন আরো দীর্ঘ হায়াত দারাজ করেন। পরবর্তীতে বন্ধুরা আমার, 3 তারিখে আমি লন্ডনে ছিলাম। আমার ছেলে লিঙ্কন থাইকা ব্যারিস্টারি করে, তখন তার আপনার যারা লন্ডনে ব্যারিস্টারি করে তাদের কনভোকেশনে পিতামাতাকে দাওয়াত দেয়। আমার সৌভাগ্য হয়েছিল, আমি তারেক সাহেবের সামনে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সামনে বসা ছিলাম। ওর সেদিন আপনার অ্যাডভোকেট, সেদিন আমরা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের 40তম মৃত্যুবার্ষিকী আলোচনা ছিল। উনি বলল প্রোগ্রামটা বন্ধ রাখেন, যমুনা টিভি দেখেন বাংলাদেশে কি ঘটেছে। আমরা দেখলাম আমার এই প্রিয় নেতা জনাব বরকত উল্লাহ বুলুভাইয়ের যোগ্য সন্তান সেদিন আপনার সানিয়াতকে কিভাবে পুলিশ নির্যাতন করেছে। পাশাপাশি আরেকটি জিনিস দেখলাম, ভাবি পিঠে থাপড় দিয়ে বলছে, যাও তুমি দেশের জন্য কাজ করো, আল্লাহ তোমাকে হায়াত দারাজ করবে। কোন মা হইয়া সন্তানকে মৃত্যুর মুখে আন্দোলনে ঠেলে দিতে পারে না। সেই দিন আমাদের ভাবি এই দায়িত্বটি পালন করেছিল। এই পরিবারকে জুলাই সনদের অন্তর্ভুক্ত রাখা উচিত আমি বিশ্বাস করি। প্রিয় ভাই আমার, আজকে অনেকে অনেক কথা বলে, আমি দু একটি কথা বলে শেষ করতে চাই। কোন সন্তান যদি মায়ের গর্ভে জন্মগ্রহণ করে তার 10 মাস 10 দিন থাকতে হয়। ওই 17 দিন বা 36 দিনের আন্দোলনে দেশ স্বাধীন করেছে, এই উদ্ভট কথার বিরুদ্ধে সজাগ সচেতন থাকতে হবে। ওই কতিপয় অতি উৎসাহী উপদেষ্টারা বলে বেড়ান ছাত্রদের আন্দোলনে দেশ স্বাধীন হয়েছে, বন্ধুরা আমার স্বৈরাচার মুক্ত হয়েছে, মিথ্যা বানোয়াট কথা। 17 বছর এই আন্দোলন সংগ্রামে যারা ঐক্যবদ্ধভাবে কাজ করেছে, কত হাজার হাজার বিএনপি অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মী আত্মহুতি দিয়েছে স্বৈরাচারের কাছে। কারা এই কলার বেড়া দিয়ে জনসভায় গিয়েছে, কারা বেঁধে নৌকায় পালিয়ে থেকেছে, কারা রাস্তাঘাটে ঝোপে জঙ্গলে পালিয়ে থেকে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, তাদের আজকে আমরা মনে করি না। ওই 17 দিনে তারা কি করেছে তা নিয়ে আমরা উদ্ভট বক্তব্য নিয়ে আমরা ব্যস্ত আছি। আমরা অতি উৎসাহী এবং লোভী উপদেষ্টাদের কাছে বলতে চাই, আপনাদের মনে রাখতে হবে, ফ্যাসিস্ট হাসিনার যেমন পতন হয়েছে অন্যায় অত্যাচার অবিচার করার কারণে, স্বৈরাচার এরশাদের যেমন পতন হয়েছে, অন্যায় করবেন না, রাষ্ট্রের জনগণ নিয়ে সিনিমিনি খেলবেন না, আপনাদেরও পতন কিন্তু দরজায় অপেক্ষা করতেছে। বন্ধুরা আমার, আর একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই।
গত 3 দিন আগে গাজীপুরে যে আমার সাংবাদিক ভাই তুহিনকে নির্মমভাবে হত্যা করেছে, এই হত্যার তীব্র নিন্দা জ্ঞাপন করি এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আর যেন কোনো সাংবাদিক তুহিন হইতে না হয়, সোচ্চার হতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। ইনশাল্লাহ বিএনপি আপনাদের পাশে আছে, থাকবে। আপনাদের সকল প্রোগ্রামে দাবির সাথে একাত্মতা ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আজকের মফস্বল সাংবাদিক ইউনিয়ন ফেডারেল, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।